গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10টা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ভালো হাওয়া দিচ্ছে, বৃষ্টি নেই, কিন্তু আমি জানি না কেন আমার একারই হচ্ছে নাকি আরও বাড়ির সবার হচ্ছে। হাওয়াতে না কেমন গাটা যেন শিরশির করছে, মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বুঝতে পারছি না শরীরটা কি আবার খারাপ করলো নাকি ওয়েদারটাই একটু ঠান্ডা ঠান্ডা। আজকে যেহেতু শনিবার, এখনই চান করে যাব বড় বাবার পুজো দিতে, তারপরে একটু স্টেশনে যাব, ওখানে একটু কাজ আছে। ফিরে এসে তারপরে আমি আমার ওয়েবসাইটের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ব। বিকেলবেলাতে তো স্টুডেন্টও আসার আছে, ওগুলো সব হবে। তো দেখা যাক আজ কতটা কাজ আগাতে পারি। রোজ একটু একটু করে আগাচ্ছি। একটা ওয়েবসাইটের কাজ মানে তো অনেক কাজ না, আবার আমি front end, back end, API সব কিছু আমি তৈরি করছি, তো প্রচুর কাজ। দেখি ধীরে ধীরে করতে করতে কতদিন সময় লাগে।
চান করে নিয়েছি, এবার আমি যাচ্ছি বড় বাবার পুজো দিতে। ছোটো বেবি আমার সঙ্গে যাবে বলে বায়না করছে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, ওকে নিয়ে যাওয়া যাবে না। আমি একাই যাচ্ছি, তাড়াতাড়ি ঘুরে আসবো। ও একটা ছোট কুকুর পেয়েছে, ওটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। চলে এসেছি পুজো দিয়ে, এখন বাজে 10:45। ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে আজকে রয়েছে সাবু মাখা, বেশ ভালোই লাগে।
যাবে বাবা, অত জোরে চেঁচালে ছাগলটা ভয় পেয়ে যাবে, তুমি এত জোরে চেঁচাচ্ছ। উঠলে দেখতে পাবে না বাবা, এখান থেকে দেখো। চলে গেছে ও, আর নেই। আর ওঠে না, আর ওপরে উঠে কি করবে? পা কেন বের করছো? পা ঢোকাও, পা বের করতে নেই বাবা। হ্যাঁ, ওই ছাগল দেখেছে, ছাগল দেখবে। পা খায় ছাগলে? আর তোর যদি পা খেয়ে নেয় তাহলে পরে তুই কি করে হাঁটবি? ওই দেখ বাবা, ওই দেখ ছাগলটা কত দুষ্টু, দেখ তোর মতোই দুষ্টু। চলে আয়, চলে আয়, মা ডাকছে, আয়।
আজকে শনিবার, সব ভেজ রান্না হবে, মমতা সেই সব নিয়ে বসেছে। এখন বাজে 11:30, বেজে গেছে 3টে বাজতে 5। চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে তেতো, তারপর রয়েছে শাকের চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি, আচার, আর এটা হচ্ছে পোস্ত। এই দিয়ে হবে লাঞ্চ।
7:20 বাজতে যায়, হঠাৎ করে ফোন করেছিল কৃষ্ণেন্দু, ও আসছে। চলো বাবা ঘুরে আসি, আসো। ওটা রেখে দিয়ে যাও, ওটা রেখে দিয়ে যাও, চলো হাত ধরো। কৃষ্ণেন্দু ফোন করেছিল, কৃষ্ণেন্দু আসছে আমাদের বাড়িতে, সঙ্গে আর একটা কেউ আছে, কে আছে ঠিক বললো না, তো দেখি। হ্যাঁ আসছে বাবা, চলো। হ্যাঁ তুমি জুতোটা পরো, কোথায় আছে তোমার জুতো? এই যে।
এ নাও জুতো পরো বাবা। চলো কৃষ্ণেন্দু আঙ্কেলদের জন্য চাউমিন নিয়ে আসি দোকান থেকে। আজকে তো শনিবার, আমাদের বাড়িতে তো হবে না চিকেনের কিছু। ঠিক করে দিচ্ছি। ছুটে ছুটে চলো, ছুটে ছুটে চলো, ছুটে ছুটে চলো। চলো এ নাও চাউমিনটা নিয়ে নাও, চাউমিন হয়ে গেছে। ভালো করে ধরো বাবা, এইখান থেকে আঙুল ঢুকিয়ে ধরো। দাঁড়াও আমি ধরিয়ে দিচ্ছি। তুমি আমার কোলে আসো বাবা, কোলে আসো। কোলে আসলে পরে তাড়াতাড়ি আমরা যেতে পারবো। কেমন আছো সবাই? কি খাচ্ছ বাবা এটা? কি খাচ্ছ?
খেতে দাও, খাবার মুখে খাবার।
কি এটা বাবা, এটা কি?
না তুমি না।
কি এটা? মাউমিন। বাবা কি এটা?
তো তুমি যদি মনে করো যে ছোট বেকিং এর ইচ্ছা, বেকিং তন্দুর গ্রিল, তাহলে ওটিজি বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই স্টাডি করে পেয়েছি, তা তোমাকে একটা জিজ্ঞাসা করে
ফিলিপসের একটা ছোট 35 লিটার না 25 লিটার আছে, ভালো।
ওটাই আজকে দেখছিলাম 2899 টাকা। তুমি বলছো মনে ওখানে আছে,
দেখবে একটা পাবে একদম ছোট 19 লিটার, ওটা নিও না। আর একটু বড় যেটা 25 কি 30 লিটার, ওইটা নাও।
ওটাই তাহলে। এই আমার ছেলের জন্য এটা ওটা বানাবো। কেক আমি এতদিন এমনিই বানাতাম, কিন্তু ওর জন্য
না, তুমি ওটিজিতে বানাও, দেখবে কোয়ালিটি অনেক বেটার হবে।
বেটার।
ভালো কিন্তু
বাউল লাগছে, বাউল।
বাহুল। আমি তোকে বৌদি দেখাচ্ছে, আমি তোকে বলছি এটা কি কর্তা চেপে রাখে, বলছি এত কায়দা করো।
আরেকটা ব্র্যান্ড রয়েছে, ওটাতে তুমি রিজনেবল পাবে। আমি ওটা ইউজ করেছি এতদিন, খুব ভালো সার্ভিস দিয়েছিল, আগারো বলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুব দেখছি আজকাল তো খুব।
আগারো আমি
ব্র্যান্ডটাও খুব ভালো। আমার
তাই।
4 বছর ইউজ করেছি, কোনো প্রবলেম হয়নি। আমি ওটা পাল্টালাম সাইজের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ওটাতেই যাবো। দেখি আমাকে একটা নিতে হবে।
মঙ্গলবার দিন যাব, ইচ্ছা আছে।
না, পরের সপ্তাহে হবে, যদি না তার আগে,
দরজা খোলা আছে দেখ তো। হ্যাঁ খোলা আছে।
যদি না তার আগে গ্যাসটা শেষ হয়ে যায়। হ্যাঁ, 7 তারিখে হয়ে যাওয়ার কথা।
তুই যাবি?
সৌভিকরা চলে গেল, সৌভিক আর কৃষ্ণেন্দু অনেকদিন পরে এসছিল, অনেকদিন পরে দেখা হলো, বেশ ভালোই লাগলো।
চলো।
10:30 বাজে, চলে এসেছি ডিনার করবো বলে। ডিনারে আজকে রয়েছে গরম গরম ভাত, আলু সেদ্ধ ঘি দিয়ে মাখা, তার সঙ্গে রয়েছে আলু সেদ্ধ আর বড়া, পেঁয়াজি অ্যাকচুয়ালি। এদিকে ছোট বেবি কার্টুন দেখছে আর নিজে নিজে হা হা করে হাসছে একবারে।
কি করছো বাবা?
বই খাতা নিয়ে পড়ছো?
এটা বেটে দিদি
কি ওটা কি? মেট্রো ট্রেন তুমি দেখেছো? কবে দেখলে? খুব ঝুকঝুক করছিল। আচ্ছা, আর কিছু চেনো এখানে? আর কিছু চেনো? আমাকে দেখাও তো।
এটা কিনবো।
ওটা কি ট্রেন? হ্যাঁ হ্যাঁ, কি ট্রেন? লম্বা ট্রেন। আচ্ছা আচ্ছা, আর কিছু চেনো?
এটা বটেন বটেন বটেন
কি ট্রেন ওটা? হ্যাঁ, সে আবার কি জিনিস? মনো ট্রেন।
বটেন এটা বটেন বটেন
আচ্ছা ঠিক আছে, ঠিক বলেছো। ওটা তুমি বলো। সবই তো একই রকম লাগছে, কি বলছো? অ্যারাম ট্রেন, অ্যারাম ট্রেন।
এটা তিন দাম
তুমি বলো। ট্রাম, ওটা ট্রাম। টুং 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 টুং।
টুং টুং টুং।
আচ্ছা, এদিকে কিছু চেনো? এদিকে এটা কিসের গাড়ি? নোংরার গাড়ি। এটা দিয়ে নোংরা সরাতে দেখেছো তুমি? ঠিক বলেছো, ঠিক বলেছো। তুমি যেটা দেখেছো সেটাই, এটা অ্যাকচুয়ালি অন্য জিনিস, কিন্তু যাই হোক।
এটা
তুমি বলো ওটা কি? হ্যাঁ হ্যাঁ, ট্রেন গাড়ি না, এটা কি আগে বলো। এটা এটা কি? এটা রিক্সা। হ্যাঁ, তুমি বলো।
এটা মামা
হ্যাঁ,
রিক্সা করে কোথায় গেছিল?
মম
রিক্সা চড়ে কোথায় গেছিলে বাবা?
দয়ে দয় দয়
হ্যাঁ, জলে, গঙ্গায় গেছিলে।
গঙ্গায় গেছিল।
এরকম করেছিলে চুপুক চুপুক। বাহ। আর এখানে কোনো গাড়ি চেনো?
কেন
কোন গাড়িটা চেনো দেখাও। ও উল্টিও না, এইখানে দেখাও।
বই
হ্যাঁ, এটা কি গাড়ি?
পুলিশ
হ্যাঁ হ্যাঁ, বিউ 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 করে, ঠিক বলেছ।
কুটি কুটি
হ্যাঁ, স্কুটি। আচ্ছা, এটা কি তাহলে?
কুটি
দুটোই স্কুটি। এটা স্কুটার, এটা স্কুটি, বুঝলে? এটা কি? এটা অটো।
অটো
এটা এটা হ্যাঁ, ভুম ভুম গাড়ি।
গাড়ি বুম বুম গাড়ি
এটার একটা নাম আছে, জিপ গাড়ি।
এটা
তুমি বলো।
গাড়ি গাড়ি।
হ্যাঁ, নোংরার গাড়ি না, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্কার। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা বাবা, টাটা,
টাটা করে দাও বাবা, গুড নাইট বলে দাও।
গুড নাইট বলে দাও আমাকে। চলো টাটা।